আমি একজন নারী, আমি একজন মা, এটা আমার সর্বপ্রথম পরিচয়।
হ্যাঁ, আপনারটা আমি ধরি।
তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে তারা আমার ভাই, ব্রাদার, আপনজন কেউ। এটা আসলে আমি একটি কথাই এক বাক্যে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গাটা নিতে হবে। অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে, সে মানে তারও তো বাসা আছে, বাসায় যাচ্ছে, তার হয়তো বোন আছে, মা আছে, ওয়াইফ আছে বা মেয়ের সন্তান আছে। যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই ৪টা পজিশনের মানুষ আছে আর আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক তারও কারো হয়তো বা ওয়াইফ, মেয়ে, সন্তান, মা। তো এটা যখন মানসিকভাবে সৃষ্টি হবে তখন আমার মাঝে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কারণ এটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে, আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয়। এটা আমাদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে।